আসসালামু আলাইকুম। আজকে যে টপিকে কথা বলবো, বাংলাদেশের বহুল আলোচিত লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি যে বিস্ফোরক মন্তব্য করেছেন, সেটা আসলে সরকারি চাকরিতে কতটা যৌক্তিক তার এই ধরনের মন্তব্য করা, সে বিষয় নিয়ে আলোচনা করব। তিনি মন্তব্য করেছেন, যেটা কোট আনকোট আমি তার পোস্ট থেকে আমি পড়ার চেষ্টা করছি এবং সেটা বিশ্লেষণ করবার চেষ্টা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছিলেন লালমনিরহাট জেলা প্রশাসক সদ্য বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাবাস তাপসী তাবাসসুম উর্মি। গত শনিবার পাঁচ অক্টোবর ফেসবুক পোস্টে আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি লেখেন, মানে কত বড় বোকা স্বর্গে আছি এইটা চিন্তা করি। আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। আসলে উনি যেই মন্তব্যটা করেছে, উনি হয়তো বা দেখে নাই সেই ভিডিওটা আবু সাঈদের হত্যাকাণ্ডের, যে আবু সাঈদ যেটাতে সরাসরি বিভিন্ন টিভি চ্যানেল যেটা সরাসরি দেখিয়েছেন যে আবু সাঈদকে পুলিশের গুলিতে আবু সাঈদ বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, যার উপরে পুলিশ গুলি চালায়, মানে নির্মমভাবে তাকে গুলি করে হত্যা করে। সেই জিনিসটা সারা বাংলাদেশের মানুষকে যেখানে কাঁদিয়েছে, সেখানে তাপসী তাবাসসুম উর্মি বাংলাদেশের সরকারি চাকরির একটা সম্মানজনক যে চাকরি, যেটাকে বলি প্রথম শ্রেণীর চাকরি, সেই চাকরিরত একজন ব্যক্তি হিসাবে তিনি এ ধরনের মন্তব্য করার দৃঢ়তা কিভাবে পান, এটাই আসলে আমার প্রথম প্রশ্ন। তিনি আরও বলেছেন, তিনি এই প্রসঙ্গে আরও লেখেন যে আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথব্য অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই দশটা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসন থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি, এ কথা বোঝানোর তো বাকি রাখিনি। এখানে যদি আমি একটা কথা বলি যে উনি যেই কথাটা মানুষকে বলতে চেয়েছেন দশজনকে, তিনি আসলে কোন যুক্তিতে, যেখানে দেশের সকল মানুষ, সর্বস্তরের মানুষ আবু সাইদের, শহীদ আবু সাইদের হত্যাকাণ্ডটির ভিডিও ফুটেজ দেখেছে, সেখানে উনি কিভাবে প্রমাণ করতে চান কতটা নির্লজ্জ এবং কতটা আমাদের এই বিপ্লবের জন্য হুমকির উনি, সেটা আসলে তার কথাই বোঝা যায় যে আমরা যেই সাধারণ মানুষ, এদেশের সাধারণ মানুষ এই রাষ্ট্রের মালিক, তাদেরকে উনি অতি উনি যেটা বলতেছেন অথর্ব, অতি প্রগতিশীল, অথর্ব উনি যে জনগণকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে অথর্ব বলার অথরিটি ওনাকে কে দিয়েছে? হ্যাঁ, উনি যদি একজন সাধারণ নাগরিক হতো, শুধু শুধু উনি একজন সাধারণ নাগরিক, তবে ওনার এই মন্তব্যটা আমি ধরে নিতাম যে একজন সাধারণ সাধারণ নাগরিকের স্বাধীনতা বটে। তবে উনি মোটেও সেটা না, উনি একজন সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা, যেটাকে আমরা বলি স্থানীয় স্থানীয় অঞ্চলে উনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে উনি এ ধরনের মন্তব্য করে এবং ওনার শিক্ষাগত শিক্ষা শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমার আমাদের সকলের আমার মতে, মানে আমি বিশ্বাস করি যে আমার মতো আপনাদের যারা আমার ভিডিওটা দেখছেন বা যারা দেখছেন না তাদেরও আসলে ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সংশয় রয়েছে। তো উনি এটা ছাড়াও বলেছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি লেখেন, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নেবে? আপনি তো তাপসী তাবাসসুম উর্মি, আপনি তো এই সেই সবাই যদি বলি যে ফ্যাসিস্ট সরকার হিসাবে যাকে আমরা চিনি, সেই ফ্যাসিস্ট সরকারের আপনি একজন অনুগত দাস, দাসী বলবো এই কারণে, কারণ আপনি তার নামে সাফাই গাচ্ছেন, অবশ্যই আপনি দাস ছিলেন। তো সেই ফ্যাসিস্ট সরকারের দাস হয়ে আপনি এইরকম মন্তব্য করার দৃঢ়তা কিভাবে দেখান? তাহলে আপনি এই যে হাজার হাজার প্রায় পনেরোশো তিরাশি জনের মতো শহীদ শুধু দুই মাসে যারা মৃত্যুবরণ করেছে, পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে, তাদের দায়ভার কি আপনি নেবেন? যদি আপনি এটা এটা এটাকে বলেন যে আমি নিব, তাহলে আমরাও এটাকে মানব যে এই যে পুলিশ, যেই পুলিশগুলো নির্বিচারে গুলি চালালো, যেই পুলিশগুলো ফ্যাসিস্টদের ক্ষমতা পুঞ্জীভূত করার জন্য, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এই পুলিশগুলোই তো নির্মমভাবে হত্যা করেছিল। আমি তাহলে এখানে হচ্ছে আমার যেই জেলা, বগুড়া জেলার একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেখানে হচ্ছে বগুড়া জেলার যে সদর পুলিশ ফাঁড়ি, সেই সদর পুলিশ ফাঁড়ি ফাঁড়িতে যখন পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতন হয়, ফ্যাসিস্ট সরকার যখন দেশ থেকে এক প্রকার পালিয়ে যায়, সেই সেই সময় যেখানে সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশ, সবাই আনন্দ মিছিল করছে এবং সবাই বিজয় উদযাপন করছে, সেখানে বগুড়ায় তখনও পুলিশের গুলিতে শহীদ হতে হয়েছে আমাদের ছাত্র ভাইদেরকে।
যেই ছাত্র ভাইরা যেখানে সারা বাংলাদেশের মানুষ বিজয় উৎসব পালন করছে, সেখানে পুলিশ, সেই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট পুলিশরা সাধারণ নিরীহ ছাত্র এবং জনতার উপরে নির্মমভাবে গুলি চালাচ্ছে। এটার দায় কে নিবে? এটার দায় আপনি নেবেন? তাপসী তাবাসসুম উর্মি, আপনি নেবেন না। আপনি এখানে আপনার কথাতে এইটুকুই বোঝা যাচ্ছে আপনি পূর্ণাঙ্গ রূপে আপনি ফ্যাসিস্ট সরকারের সাফাই গাইতে এসেছেন। এরপরে যদি আমরা তার কথা দেখি, লালমনিরহাট থেকে হত্যা করা হলো, দায়ভার অথর্ব সমাজ নিবে। এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে আসলেন রংপুর। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি। রংপুরের বাকি সাত জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। আপনি একটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের চাকরি করেন, আপনি প্রথম শ্রেণীর একজন সরকারি কর্মকর্তা, সেখানে আপনার অবশ্যই আপনি অবগত আছেন যেই জেলাতেই বা যেই অঞ্চলেই প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট যেখানে যায় সেখানে সরকারি গাড়ি বহর তার সাথে যুক্ত হয় এবং সেই গাড়ি দিতে সেই জায়গার প্রশাসন বাধ্য। তো এই জিনিসটা আপনার ন্যূনতম, তাহলে এই যে রংপুর বা বিভিন্ন জায়গায় এমনকি নির্বাচনী প্রচারণাতেও গিয়ে যখন ফ্যাসিস্ট সরকার প্রধান যখন হচ্ছে বিভিন্ন সরকারি যানবাহন ব্যবহার করেছে, তখন আপনার মতামত কোথায় ছিল? আচ্ছা, এরপরে আপনি যে কথাটা বললেন যে সেই অথর্ব সমাজের প্রধান উপদেষ্টা তিনি হচ্ছে রংপুরে সেই মানে আপনি তো আখ্যা দিচ্ছেন শহীদ আবু সাইদ যে বাংলার ষোলো কোটি মানে আঠারো কোটি মানুষের বর্তমানে যদি বলি অন্তরের একটা মানে শ্রদ্ধার শ্রদ্ধার বীর, সেই আবু সাইদকে আপনি সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন। সেই আবু সাইদের বাসায় মাননীয় প্রধান উপদেষ্টা গিয়েছে বলে আপনার সেখানেও আপনার সমস্যা। অথচ আপনি যেই যেখানে হাজার মানে যেখানে শত শত ছাত্রকে নির্মমভাবে গুলি করে হত্যা হত্যা করিয়েছে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট শাসক যখন মেট্রো রেল এবং হচ্ছে এই যে বিভিন্ন কংক্রিটের পিলার ধরে যখন আর্তনাদ করছিল, তখন আপনার মতাদর্শ কোথায় ছিল? আপনি ফ্যাসিস্টদের পক্ষে কথা বলে আপনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং আপনি যেই পদে বহাল আছেন সেই পদকে কুলো মানে কুলসিত করছেন, কলঙ্কিত করছেন। এই কলঙ্কিতর কলঙ্কিতর অধিকার আপনাকে এই রাষ্ট্র দেয় নাই। কারণ আপনার বেতন হয় এই দেশের আঠারো কোটি মানুষের। এমনকি আবু সাইদ এবং আবু সাইদের পরিবারের যে পরিবার যে সরকারকে ট্যাক্স দেয় বা সে যেই জিনিসপত্র কিনে সেখান থেকে যে ভ্যাটটা সরকারের কোষাগারে জমা হয়, সেই ভ্যাটের টাকা থেকে আপনার মতো কুলাঙ্গারের, আপনার মতো কালপিটের, আপনার মতো মানে ফ্যাসিস্টদের দোসরের বেতন হয়। এই কথাটা আপনাকে আমি মনে করে দিলাম। এরপরে উনি আবার লিখেছেন, আবু সাইদের বাড়ি যাওয়ার প্রধান উপদেষ্টার আলোচনা সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহম্মকি ভ্রমণের জন্য এত বড় গাড়ি বহরের পুরো বিভাগ থেকে যে গেল তার তেল খরচ কে দিয়েছে? ফ্যাসিস্ট সরকারের প্রধানের তেল খরচ কে দিত? আপনি যেই গাড়িতে চলাফেরা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে, আপনার গাড়ির তেল তেল মানে আপনার গাড়ির যে আপনি যেই গাড়ির জ্বালানি ব্যবহার করেন সেই জ্বালানির টাকা কে দেয়? আপনি আপনার পকেট থেকে দেন? আপনার বাবা দেয়? দেয় না, সেটাও জনগণ দেয়। তো এই দেশের যে সংগ্রামী বিপ্লবী সাধারণ জনগণ, ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ, তারা তাদের টাকা দিয়েছে। শহীদ আবু সাইদ আমাদের এই বিপ্লবের বিপ্লবিক আন্দোলনের যিনি হচ্ছে অগ্র, যিনি হচ্ছে যদি বলি যে তিনি আমাদের বিপ্লবিক আন্দোলনের যিনি আমাদের হচ্ছে বীর, সেই বীরকে শ্রদ্ধা জানানোর জন্য প্রধান উপদেষ্টা গিয়েছে, সেটার জ্বালানি তেল খরচ জনগণ দিয়েছে, আপনি দেন নাই। এরপরে উনি আরও লিখেছেন যে এদিক মানে যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন আর মুখস্থ করুন, আর কি বলবো। তো উনি যেই কথাটা বললেন যে উনি হচ্ছে ভিডিওটা দেখতে বলছেন, ভাই ভিডিওটা আমরা এবং এই দেশের মানুষ বহুবার দেখেছে, বহুবার দেখে তারা এটাই দেখেছে যে পুলিশ সরাসরি নির্মমভাবে আবু সাইদকে হত্যা করেছে। শুধু আবু সাইদ নয়, এরকম হাজার হাজার আবু সাইদকে হত্যা করেছে। এখনও অনেক আবু সাইদ, অনেক আবু সাইদ এখন হসপিটালে কাতরাচ্ছে, তাদের চিরতরে তাদের চোখ নষ্ট হয়ে গিয়েছে, তাদের অঙ্গহানি হয়েছে, তাদের তারা চিরতরের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। সেটা আপনার, আপনি যেই ফ্যাসিস্টের হয়ে স্ট্যাটাস দিচ্ছেন, রাষ্ট্রের বেতন খাচ্ছেন, এই আহত এই বিপ্লবিক জনতার ট্যাক্সের টাকায় আপনার বেতন হচ্ছে, সেই বেতন খেয়েও আপনি তাদের বিরুদ্ধে কথা বলছেন এবং আপনি ফ্যাসিস্টদের পক্ষে কথা বলছেন। এটা দৃঢ়তা, এটা রাষ্ট্র কখনোই আপনাকে ক্ষমা করবে না। এবং আপনি কোন কোঠায়, কোন শিক্ষাগত যোগ্যতায়, আমি যতটা আপনার বিষয়ে আমি জানি, যদি আমি আপনার বিষয়ে কিছু বিষয়গুলো জানি বলি, সেটা হচ্ছে যে তাপসী তাবাসসুম উর্মি পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামে মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী। সোমবার দুপুরে সরজমিনে উর্মির বাড়িতে গিয়ে তার পরিবারের কাউকে পাওয়া যায়নি। জানা গেছে তারা দীর্ঘদিন ধরে ময়মনসিংহে অবস্থান করছেন, মাঝে মধ্যে তারা বাড়িতে আসেন। উর্মিদের প্রতিবেশী ও স্থানীয় ইউপি সদস্য আজিম উদ্দিন জানান, উর্মি মেধাবী ছাত্রী ছিলেন। এটা নিয়ে মেধাবীটা নিয়ে আমার সংশয় আছে। তিনি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়ালেখা শেষ করেছেন এবং তিনি হচ্ছে দুই হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগদান করেন। আমরা যদি সেই সময় দুই হাজার যেই ফ্যাসিস্ট সরকারের যেই শাসন আমল, সেই শাসন আমলে যদি আমরা সরকারি চাকরির নিয়োগ দেখি, সেই নিয়োগে ইনশিওর করা হতো সে আসলে অন্য রাজনৈতিক মতাদর্শের সাথে তার পরিবারের কেউ সংশ্লিষ্ট আছে কিনা। ইনশিওর করা হতো সে আসলে আওয়ামী লীগপন্থী, আওয়ামীপন্থী মতাদর্শের অনুসারী কিনা। এবং আমি যতটা জানি এবং আমরা যতটা জানছি, মানে জানতে পারছি বিভিন্ন মহল থেকে, এখনও সেটা সত্যতা জানা সম্ভব হয়নি। সেই জিনিস হচ্ছে উর্মি, যেই তাপসী তাবাসসুম উর্মি বিতর্কিত ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি হচ্ছে আওয়ামী মানে ছাত্রলীগ, আওয়ামী সংগঠন যেটা, সেই ছাত্রলীগের সাথে তার সম্পৃক্ততা ছিল এবং সেই সুবাদেই তিনি বিসিএস পরীক্ষায় উনি হচ্ছে একজন একটা মানে চাকরি পেয়েছে। অথচ এনার মতো যারা হচ্ছে ফ্যাসিস্টের হচ্ছে অনুসারী ছিল, ফ্যাসিস্টের সেবাদাস ছিল, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। অথচ আমাদের এই বাংলাদেশে যারা হচ্ছে মেধাবী সত্যিকারের, যারা হচ্ছে তাদের মেধার পরিধির ব্যাপ্তি আলোকিত করেছে, তাদেরকে আসলে চাকরি দেওয়া হয়নি। এমনকি অনেকে যারা সরকারি চাকরি করতেন তাদেরকে তাদের তাদেরকে বাধ্যতামূলকভাবে অবসরে দেওয়া হয়েছে। তো আমি এটাই বলবো যে ওনার কথায় আসলে আমি তেমন কোনো মন্তব্য করতে চাই না যে এটা ও যেটা করেছে ও একটা মানে এটাকে নিয়ে আসলে মাতামাতি বা ইয়ে করার কিছু নেই। তবে একটা জিনিস এখান থেকে প্রমাণিত হয় যে এই যে আওয়ামী ফ্যাসিস্ট যারা হচ্ছে এতদিন এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে, তারা যেই নিয়োগগুলো দিয়েছে তারা আসলে সবগুলো নিয়োগেরই ম্যাক্সিমাম যদি দেখা যায় এইট্টি পার্সেন্টই হবে হচ্ছে তাদের অনুগত্য প্রকাশ করে তারা হচ্ছে চাকরি পেয়েছে। কারণ সেই সময়ের যেই বিভিন্ন যেই যদি বলি যে তদন্তকারী সংস্থা ডিজিএফআই, এনএসআই বা ডিবি সব কিছু মিলে তদন্ত করে তাদেরকে ইনকোয়ারি করে তাদেরকে ইনশিওর করা হতো যে তারা অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ মতাদর্শের অনুসারী কিনা। এটা যখন নিশ্চিত হতো যে অন্য কোনো মতাদর্শের অনুসারী না, তখনই তাদেরকে হচ্ছে চাকরিতে নিয়োগ দেওয়া হতো। তো এটা হচ্ছে শেষ পর্যায় ছিল। তো সেই এই রকম আরও হাজার হাজার আমাদের এই প্রশাসনে, আমাদের বিভিন্ন সেক্টরে এইরকম হচ্ছে তাপসী তাবাসসুম উর্মির মতো ফ্যাসিস্টদের দোসররা এই পদগুলো অলঙ্কৃত করে আছে। আমাদেরকে সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ হচ্ছে যারা হচ্ছে বিপ্লবের সাধারণ শিক্ষার্থীদের হত্যাকে নিছক একটা মানে সেটাকে তারা স্বীকৃতি দিচ্ছে না, সেটাকে তারা গণহত্যাও বলতে চাচ্ছে না, তারা বলছে যে যে ফ্যাসিস্টরাই ভালো ছিল। এই জিনিসটা যারা প্রমাণ করতে চাচ্ছে তারা আসলে এই দেশের শত্রু ছাড়া আর কিছুই না। কারণ হচ্ছে যারা মানুষ হত্যা করতে পারে তারা আসলে এই দেশের শত্রু, তারা মানবতার শত্রু, তারা মানুষের শত্রু। তো এই শত্রুদেরকে যারা হচ্ছে মদত দেয়, এই শত্রুদেরকে যারা সাপোর্ট করে, তারাও আসলে অপরাধী। আমরা একটা জিনিস জান মানে জানি, সেই জিনিসটা হচ্ছে যে যে অন্যায় করে এবং যে অন্যায় সহে তারা দুজনই সম অপরাধী, এবং যে সমর্থন দেয় সেও সম অপরাধী। তো এখানে যে জিনিসটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এই যে ফ্যাসিস্টরা হত্যাকাণ্ড করিয়েছে সেগুলা সে নর্মালি একটা জিনিস বলতেছে, এবং সে যেই জিনিসটা বলতেছে যে সেই মানে সেই আবু সাইদ যার হত্যাকাণ্ড আমরা সরাসরি দেখেছি যে আবু সাইদকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডকেও সে প্রশ্নবিদ্ধ করেছে এবং সেই শহীদ আবু সাইদকেও সে প্রশ্নবিদ্ধ করে তাকে সন্ত্রাসী তকমা দিয়েছে, এবং সে এই সন্ত্রাসী তকমাটাকে সে বারবার জাহির করার চেষ্টা করতেছে যে আবু সাইদ একজন সন্ত্রাসী ছিল। কিন্তু যদি আমরা আবু সাইদের বিপ্লবের হত্যাকাণ্ড দেখি, সেখানে আমরা স্পষ্ট দেখতে পারবো যে আবু সাইদ নিরস্ত্র ছিল। সেই নিরস্ত্র ব্যক্তির উপরে পুলিশ প্রথমে একটা না দুইটা না তিন তিনবার বহুবার গুলি চালিয়েছে এবং গুলি চালিয়ে আবু সাইদকে হত্যা করেছে। প্রথম গুলিতে আবু সাইদ একটু সরে গেলে দ্বিতীয় গুলিতে আবু সাইদ নুয়ে পড়ে এবং তারপর আবু সাইদ উঠে আবার দাঁড়ায়, আবার দাঁড়ালে তাকে গুলি করা হয় এবং তারপরে সে আসলে ওখান থেকে যখন একটু সরে যায় তারপরে সে মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্যটাই আমরা দেখেছি এবং এই দৃশ্যটা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখেছে এবং তাদের চোখ আসলে ভুল না। সেই চোখকে ভুল করার মানে যেমন হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মুক্তিযোদ্ধার চেতনার নামে, চেতনা বাণিজ্যের নামে তাদেরকে একটা ভিন্ন মুক্তিযুদ্ধ শিখিয়েছে, যেখানে হচ্ছে বঙ্গবন্ধু ছাড়া আর কোনো কেউ এই দেশের জন্য অবদান রাখেনি। ভাসানী, তারপরে হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বা হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক, কারো কোনো হচ্ছে এই দেশের প্রতি কোনো তাদের ভূমিকা ছিল না এই দেশ গঠনের। এটাই প্রমাণ করতে চেয়েছে যেমন, সেই রকম উর্মি, তাপসী তাবাসসুম উর্মিও প্রমাণ করতে চাচ্ছে যে আসলে হচ্ছে সেই হত্যাকাণ্ড হচ্ছে আওয়ামী লীগ গভর্নমেন্ট করেনি, মানে হচ্ছে ফ্যাসিস্ট গভর্নমেন্ট করেনি, এটা হচ্ছে তারাই তারাই মারামারি। কিন্তু বাংলাদেশের মানুষ দেখেছে। তো এইরকম যে মিথ্যা তথ্য মানুষকে দিতে চায় সে আসলে এই দেশের কোনো একটা প্রথম শ্রেণীর চাকরির কোনো পথ সে আসলে মানে এটাকে আসলে সে যোগ্য বলে আমি মনে করি না। তাকে অতি অতি বিলম্বে তাকে হচ্ছে মানে স্থায়ীভাবে বহিষ্কার করা উচিত এবং তাকে আইনের আওতায় আনা উচিত। কারণ হচ্ছে যে হচ্ছে দেশের হত্যাকাণ্ডের পক্ষে কথা বলে সে আসলে নিজেও সন্ত্রাসী বলেই আমার মতামত, এবং আপনাদের মতামতটাও আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।